এসসি ওবিসি সেলের উদ্যোগে ইফতার পার্টি গড়ে উঠল সম্প্রীতির নতুন নজির নদিয়ার শান্তিপুরে। This video is for information and knowledge purpose only. Nadia Shantipur পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সরকারপাড়া দরগাতলায় এক বিশেষ ইফতার পার্টির আয়োজন করা হয়। শান্তিপুরের এসসি ওবিসি সেলের সভাপতি মনোজ সরকারের নেতৃত্বে আয়োজিত এই ইফতার অনুষ্ঠান শান্তিপুরের সম্প্রীতি ও সৌহার্দ্যের পরিবেশকে আরও মজবুত করার লক্ষ্য ছিল তাদের বলেই জানা যাচ্ছে। উল্লেখযোগ্যভাবে এই প্রথমবারের মতন শান্তিপুরে একই সঙ্গে মহিলা ও পুরুষরা ইফতারে অংশ নেন, যা সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল। এই ইফতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলার আইএনটিটিইউসি সভাপতি সনদ চক্রবর্তী, এসসি ওবিসি সেলের নদিয়া জেলার সভাপতি অসীম মণ্ডল, শান্তিপুর পৌরসভার উপপৌরপতি কৌশিক প্রামাণিক, ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহ এক ঝাঁক তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। জানা যায়, চারশো থেকে পাঁচশো জন মানুষের উপস্থিতিতে এই ইফতার পার্টি এক মিলন মেলায় পরিণত হয়। দিকে দিকে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন স্থানীয় বাসিন্দারা বলেই জানা যাচ্ছে।
আমরা প্রত্যেকবারই আমরা মসজিদে আমরা ইফতার দিই, বিভিন্ন মসজিদেও দিই। তা আমরা এবার শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের পক্ষ থেকে এবং এই পাড়ার আমার যারা তৃণমূল কংগ্রেস কর্মীরা আছে, গোলাপ শেখ, সোনু শেখ, ছোট্টন শেখ, শরীফুল শেখ, পাপ্পা শেখ, এরকম বিভিন্ন প্রচুর কর্মী, আবুল শেখ আছে, তাদেরকে সঙ্গে নিয়ে তাদেরই সব আলোচনা করে এবং পাড়ার মা মাসি কাকিমারা যারা আছে তাদেরকেও সঙ্গে নিয়ে তারা বলেছেন যে আমাদেরকে ছেলেরা শুধু ইফতার করবে আর মেয়েরা কেন করবে না। তো আমরা সবার সবার কথাই মান্যতা দিয়ে আমরা শান্তিপুরে আমার মনে হয় প্রথম আমরা পুরুষ এবং মহিলাদের নিয়ে একটা ইফতার পার্টি আমরা করলাম শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসির পক্ষ থেকে।
কে কে উপস্থিত ছিল আজকে?
এখানে উপস্থিত ছিলেন আমাদের নদিয়া জেলা তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের সভাপতি এবং নদিয়া জেলা আইএনটিটিইউসির সভাপতি সনদ চক্রবর্তী এবং শান্তিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক এবং সংখ্যালঘু সেলের সভাপতি ইয়ার মল্লিক এবং সংখ্যালঘু সেলের নেতৃত্ব শাহাবুদ্দিন শেখ, রবিউল শেখ, শুকুর আলী শেখ থেকে শুরু করে বিভিন্ন কাউন্সিলর স্নিগ্ধা ব্যানার্জি, পলি গোস্বামী, কর্মাধ্যক্ষা প্রিয়া সরকার গোস্বামী, এছাড়াও কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক সহ শান্তিপুরের বিভিন্ন নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব জয়ন্ত ঘোষ থেকে শুরু করে কবির দাস থেকে শুরু করে রনি রায় এবং বিভিন্ন নেতৃত্ব এবং আমার ওয়ার্ডের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, সংখ্যালঘু নেতৃত্ব এবং ওয়ার্ডের ব্লক প্রেসিডেন্ট সুব্রত সরকার থেকে শুরু করে এই ওয়ার্ডের সমস্ত নেতৃত্বদের নিয়ে আমরা আজকে এই ইফতার পার্টি আমরা অনুষ্ঠান করলাম।
কত কতজন করলো একটু?
প্রায় চার পাঁচশো চারশোর উপরে আমরা মানে পুরুষ মহিলা দিয়ে আমরা এখানে ইফতার করলাম।
প্রতি বছরই চালিয়ে যাবেন?
আমরা ইচ্ছা আছে, আল্লাহ তাআলা যদি চান, ভগবান পরমেশ্বরের কাছে প্রার্থনা করবো যেন আমরা আগামী বছর থেকে যেন, মানে বছর যেমন করলাম, সবসময় যেন প্রত্যেক বছর আমরা যেন রোজার মধ্যে একদিন আমরা ইফতার পার্টি করতে পারি।
আপনার।